Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়ির থেকে বেরিয়ে আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি আর আমরা টোটো বুক করে নিয়েছি, কারণ পুরো জায়গাগুলো মানে যতগুলো আমাদের এখানে ঠাকুর আছে তো প্রত্যেকটাই আমরা ঘুরে দেখব, তাই জন্য। আর আমরা রাত্রি দশটার পর বেরিয়েছি আর যেতে যেতে অনেকগুলোই ঠাকুর চোখে পড়েছে। তো এগুলো যেহেতু ওপেন ছিল তাই জন্য আর নেমে দেখিনি। মেন মেন যে জায়গাগুলো আছে তো সেই জায়গাগুলোই আমরা যাচ্ছি ঠাকুর দর্শন করার জন্য। আর রাস্তায় দেখো কী পরিমাণে ভিড় হয়েছে। প্রথম প্যান্ডেলে আমরা চলে এসেছি আর টোটো গাড়ি আর আসতে দিচ্ছিল না বলে আমরা নেমে পড়েছি। রাস্তায় নেমে পড়ে চলে এসেছি সোজা লাইনে। আর দেখো কত লাইন, তখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, তখনও আমরা লাইন পেয়েছি। আর কী পরিমাণে লাইনে ভিড় দেখো। তো আমরা সামনের দিকে এবার এগিয়ে যাচ্ছি আর এই প্যান্ডেলটায় আমরা ঢুকবো। আর প্রচুর ভিড় আর প্রচুর লাইন। তো কিছুটা দূর এগোনোর পর আবার আমরা লাইনে আটকে পড়ি, তো আবার লাইনে দাঁড়াই। তারপর আমরা কিছুক্ষণ মানে আধা ঘন্টা মতো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আধা ঘন্টার বেশিই হবে হয়তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর আমরা প্যান্ডেলে ঢুকতে পেরেছি। তো এখানে আমরা প্যান্ডেলে ঢুকে পড়েছি। আর দেখো ভিতরটা কত সুন্দর করেছে, বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখেও তো বেশ ভালো লাগছে। আর ওপরে ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে পুরোনো দিনের একটা প্যান্ডেল করেছে, তো বেশ ভালো লাগছে ঠাকুরটা। আর ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে, দেখো মায়ের মুখটা কত সুন্দর। আর দাঁড়াবো কি করে, মানে এখানে ভিতরে এত পরিমাণে ভিড়, আমি কোনোভাবে সামনে গিয়ে ঠাকুরের ছবিটা তুলেছি। তো প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। আর সবাই তোমার একই সাথে ঠাকুর দেখতে বেরিয়েছে। মানে আমরা ভেবেছি রাতের দিকে ঠাকুর দেখতে যাবো, হয়তো একটু ফাঁকা পাবো, কিন্তু ফাঁকা আর কোথায় পেলাম আমরা। তারপর আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য। তো আমরা নেক্সট প্যান্ডেলে চলেও এসেছি। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, তো বেশ ভালো লাগছে। এই প্যান্ডেলটা তো আমার বেশ পছন্দ হয়েছে। তো এখানে দাঁড়িয়ে কতগুলো ছবিও তুলে নিলাম, কারণ যে প্যান্ডেলটা পছন্দ হয়েছে তো প্যান্ডেলের সামনে তো ছবি তুলতেই হবে। তো ছবি টবি তোলার পর ভিতরে চলে এসেছি। আর ঠাকুরের মুখটাও খুব সুন্দর করেছে, আর প্যান্ডেলের কারুকার্যগুলোও খুব সুন্দর। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, আর লোক দেখো কত লোক।
তারপর আমরা চলে এসেছি আবার নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। প্যান্ডেলের নাম আমি বলতে পারছি না, মানে কোন ক্লাবের কোন প্যান্ডেল আমার মনে নেই। তো এটা আমি নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। তো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে। আর এত পরিমাণে আমার গরম লাগছিল আর গলাও শুকিয়ে গেছিলো, তাই আমি আইসক্রিম কিনে নিলাম। তো আমরা সবাই এখন টোটো গাড়ির মধ্যে বসে বসে আইসক্রিম খাচ্ছি। তারপর আমরা প্ল্যান করছি এবার কোন প্যান্ডেলে যাওয়া যাক। তো তারপর আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। তো চলো প্যান্ডেলের ভিতর ঢোকা যাক। এটা হচ্ছে সংহতি পার্কের সামনে শিববাড়ির প্যান্ডেল। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে আর কাজগুলো দেখো পুরো নিখুঁত কাজ, তো দেখতেও খুবই সুন্দর লাগছে। আর আগে যে ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে কল্যাণগড়ের দিকে যে সমস্ত পুজোগুলো হয়েছিল সেই পুজোর প্যান্ডেলের সমস্ত ঠাকুর। তো সেদিক থেকে কমপ্লিট করে আমরা শিববাড়িতে চলে এসেছি। তো শিববাড়ির প্রতিমা দর্শন করে এখন আমরা আট নম্বরের দিকে যাচ্ছি। তো আট নম্বরে যে সমস্ত ঠাকুরগুলো রয়েছে সেগুলোকে দর্শন করব, তাই জন্য। তো দূর থেকে দেখো লাইটিংটাকে এত সুন্দর লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। আর এটা হচ্ছে ভারতী, মানে আট নম্বরে যে ভারতীর যে পুজোটা হয় সেই পুজোর প্যান্ডেল। আর প্রতিমা তো প্রত্যেক বছরের মতো এবছরও খুবই সুন্দর হয়েছে। ভারতীর প্যান্ডেল কমপ্লিট করে আমরা চলে এসেছি পল্লীতে। আর পল্লীর প্যান্ডেলটাও দেখো কত সুন্দর হয়েছে, তো বেশ ভালো লাগছে ঠাকুর দেখতে। তখন প্রায় একটা মতো বাজে। তো দেখো লোকের ভিড়, কি পরিমাণে ভিড় প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে। তো এখানেও ঠাকুরটা খুবই সুন্দর করেছে। তারপর আমরা পল্লী কমপ্লিট করে আরেকটা প্যান্ডেলের দিকে চলে যাচ্ছি। আর এখানকার লাইটিং দেখো কত সুন্দর, পুরো রাস্তাটা ঘিরে লাইটিং করেছে আর প্যান্ডেলটাও সেরকমই সুন্দর করেছে। একটা ইউনিক লেগেছে আমার প্যান্ডেলের ভিতরে। সামনের মধ্যেই দাঁড় করানো ছিল একটা সাইকেল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সাইকেলটার দুপাশে দেখো প্রজাপতির মতো পাখনা করে দিয়েছে। তো এই জিনিসটা আমার বেশ ইউনিক লেগেছে আর বেশ ভালো লেগেছে। এই প্যান্ডেলের এই মানে থিমটার মধ্যে আমার এই জিনিসটা বেশ ভালো লেগেছে। আর ঠাকুরটাও বেশ সুন্দর করেছে, মুখটা তো খুবই সুন্দর হয়েছে। তারপর আমরা চলে এসেছি একের তিনে। একের তিনের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে আর প্যান্ডেলটাও তো খুবই সুন্দর হয়েছে। মানে বলতে গেলে আমাদের অশোকনগরে প্রত্যেকটা পুজো আর প্রত্যেকটা প্যান্ডেল আর প্রত্যেকটা ঠাকুর এবছর খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর। মানে প্রত্যেকটা ঠাকুরের মুখের মধ্যে একটা আলাদা রকমই মায়া রয়েছে, যে মায়া অন্য কোথাও তুমি পাবে না। আমরা চলে এসেছি আবার নেক্সট প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি বতিপাড়ার দিকে। আর বতিপাড়ার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এটা করেছে একটা রাজবাড়ি। তো রাজবাড়িটাও খুব সুন্দর হয়েছে আর ভিতরটা তো অপূর্ব। মানে বাইরে দিয়ে যে প্যান্ডেলগুলোকে না দৃষ্টি আকর্ষণ করে, ভিতরটা তো আরও সুন্দর হয়। তো বেশ ভালো লাগছে এই ভিতরটা ঢুকে। তো চলো এবার প্রতিমাটাকে দর্শন করে নিই। তো এই যে ভিতরে ঢুকে গেছি, ভিতরে দেখো কত লোক আর প্রতিমাটার মুখটা দেখো জাস্ট অপূর্ব অপূর্ব। মানে চোখ ফিরাতেই পারবে না তোমরা, এত সুন্দর। তারপরে আমরা সেখান থেকে চলে এসেছি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের পুজোটাও খুবই সুন্দর করেছে, তো এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো চলো এবার ভিতরে গিয়ে এবার ঠাকুরটাকে দর্শন করে নিই। প্রায় এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, দুটোর কাছাকাছি বাজে। তো এখানে দেখো আমরা এই প্যান্ডেলটাকেও দর্শন করে নিলাম, ঠাকুরটাও দর্শন করে নিয়ে। আর এটা দেখো রাস্তার ওপর একটা ছোট্ট পুজো হয়েছে, এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো তারপর আমরা চলে এসেছি কালো বাড়িতে, আর কালো বাড়ির এখানকার পুজোটা হয়েছে হরপ্পা মহেঞ্জোদড়ো করেছে। তো এইটাও আমার বেশ ইউনিক লেগেছে, বেশ ভালো লেগেছে। তো এখানটায় ঢুকেই ফার্স্টে আমি একটু আমার নিজের কয়েকটা ছবি তুলে নিলাম। তো এখান থেকে বেরোনোর পথে দেখি যে ঠাকুর দর্শন করার পর আমরা এখান থেকে যখন চলে যাচ্ছি তখন দেখি খিচুড়ি দিচ্ছে। তো আমাদের ডেকে ডেকে দিল, তো আমরাও এখান থেকে খিচুড়ি খেয়ে নিলাম। তো বলে না মায়ের ভোগ তুমি কপালে থাকলে ঠিকই পাবে, তো আমরা এখান থেকে খিচুড়ি পেয়ে গেছি। তো বাড়িতে চলে এসেছি, তো অনেকটাই রাত্রি হয়ে গেছে। চলো এবার ঝটাপট করে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে খিদেও পেয়ে গেছে, কারণ বাইরে সেরকম ভারী খাবার কিছুই খাওয়া হয়নি। আর বাড়িতে আসার পথে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো এখন বিরিয়ানিটা খেয়ে নেবো। আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কসকে হজমও করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।